আমরা পথে নেমেই আছি। কালকে মৌলালি থেকে শিয়ালদা তো আমি মিছিল করেছি, সবাই করছে, আমি একা কেন, গোটা ভারত করছে। একটু আগেই বিজেপির এমএলএরা 26টা পাকিস্তানের পতাকা পুড়িয়েছে।
এই পরিবারগুলোর পাশে কিভাবে থাকবেন?
এর জন্য ভারত সরকার আছে, তারা করছেন। আমরা আমাদের পক্ষ থেকেও যা করার করছি, তারা যে ধরনের সহযোগিতা চাইবেন সেই ধরনের সহযোগিতা অন্তত আমরা বাংলার 3টি শহীদ পরিবারকে করব।
যে এটাই মানে কেন, মানে এত পাকিস্তানের
এর উত্তর বিটন অধিকারীর স্ত্রী, সমীর গুহ স্ত্রী কালকে কলকাতা এয়ারপোর্টে সকলের সামনে দিয়ে দিয়েছে।
কিন্তু বলছে বিতান অধিকারীর স্ত্রী 24 ঘন্টার মধ্যে বয়ান বদল করেছে, বেশ কয়েকজন পোস্ট করছেন বারবার।
না না, ওগুলো বাদ দেন, ও জ্বালা থেকে বলছে, জ্বালা যন্ত্রণা থেকে বলছে। আমি একটু বিটন অধিকারীর বাড়িতে যাচ্ছি।
শুভেন্দু, গতকাল আমরা দেখলাম যে কেন্দ্র সরকার একগুচ্ছ নির্দেশিকা নিয়েছে পাকিস্তান সম্পর্কে, কি বলবেন?
হ্যাঁ,
কালকে কেন্দ্র সরকার প্রশাসনিক সিদ্ধান্ত নিয়ে গুরুত্বপূর্ণ।
আমরা বদলা চাই, আমরা বদলা চাই। আমরা 26-এর বদলে 260টা মুন্ডা আমরা চাই গাজার মতো পাকিস্তানকে ধূলিসাৎ করে দিক।
মানে এই যে এই অর্থনৈতিক অবরোধ বা যা করেছে এগুলো
শুরুটা ভালো হয়েছে, মোদিজির উপর ভরসা রাখুন। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, শক্তিশালী প্রধানমন্ত্রী। উনি এর আগেও অন্দর ঘুষকে মারা, এবারেও ভিতরে ঢুকে ওদের সাইজ করবেন। এবং গোটা বিশ্ব সম্প্রদায় মোদিজির পাশে এসে দাঁড়িয়েছেন।
হাইকোর্ট আজকে 2 মিনিট নীরবতা পালন করলো হাইকোর্ট আজকে।
অত্যন্ত praiseworthy. This is first time. গতকাল সুপ্রিম কোর্ট করেছে, আজকে হাইকোর্ট করেছে। Nation first.
ডান।
ওনার স্ত্রী আমার সঙ্গে টাচে ছিলেন, আছেন। উনি কিছু ব্যক্তিগত কথা বলতে চান, ওই অবস্থায় তো বলা যায়নি, আমি ওটা শুনতে যাব, অন্য কোনো কারণ নয়।